ওরে ভাই রে ভাই, ওরে ভাই রে ভাই, ওরে ভাই রে ভাই, শাকিব খানকে কোনোভাবে যেন আটকানো যাচ্ছে না। রীতিমতো জনগণের চাপে ভর্তা হতে চলছে মেগাস্টার শাকিব খান। মতিঝিলে কিন্তু হয়ে গেছে শাকিব খানের সোলজার সিনেমার ভয়াবহ দৃশ্যের একটি শুটিং, যেটাকে কেন্দ্র করে টোটাল আলোচনায় এখন বাংলাদেশ। শাকিব খান একবার উল্টাপাল্টা চুলে, শাকিব খান একবার জলপাই কালারের ড্রেসে, শাকিব খান একবার ট্রাই করে, রীতিমতো বিভিন্নভাবে বিভিন্ন আঙ্গিকে এক শুটিংয়ে যেন হাজির হয়েছেন মেগাস্টার শাকিব খান। তাকে এক নজর দেখার জন্য লাখো কোটি সাকিবিয়ান মতিঝিলে করেছেন অ্যাটাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। Megastar Shakib Khan, twinkle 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 star Dulu Mia is a megastar. যাই হোক, সেদিকে যেতে চাই না। শাকিব খানের সোলজার সিনেমার শুটিং চলছে, আপনারা সকলেই অবগত আছেন। ভাই, ওই সোলজার শুটিং এ যে কি ঘটনাগুলো ঘটতেছে, কি যে হচ্ছে আর কি না হচ্ছে, পুরাই মাথা নষ্ট মামা। মতিঝিলের রীতিমতো গণ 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 মানে গণ পর্যন্ত একদম গণহারে মানুষ চলে আসছে শাকিব খানকে একটা নজর দেখার জন্য। অথচ কিন্তু সারা দেশে চলছিল ভূমিকম্প 5.7 মাত্রা, অর্থাৎ এটা যদি আর 5 থেকে 7 সেকেন্ড স্টে হতো বাংলাদেশে, সেই মতিঝিলে কিন্তু অনেকেই ব্যানিশ হয়ে যেতে পারতো। যাই হোক, সেদিকে যেতে চাই না, আল্লাহ পাক সবাইকে ক্ষমা করুক। তো সেই সোলজার সিনেমার শুটিং এ জাস্ট মানুষ আর মানুষ। শাকিব খান যে বাংলাদেশের একটা জিনিস, শাকিব খান যে বাংলাদেশের প্রেক্ষাপটে is a one and only, Shakib Khan যে ওয়ান ম্যান আর্মি, শাকিব খানের আশেপাশে যে কেউ নাই, শাকিব খান যে একাই 100, শাকিব খান যখন সামনে ক্যামেরার সামনে আসে উনি যে কিং খান, তার প্রমাণ কিন্তু সবসময় উনি বড় পর্দায় প্রমাণ রাখেন, বড় পর্দায় উনি ওনার নজির রাখেন। নিঃসন্দেহে is a megastar, বাংলাদেশের জীবন্ত কিংবদন্তি তারকা শাকিব খান। ওনার সোলজার সিনেমার শুটিং চলতেছে মতিঝিলে, ওখানে কিছু ফ্যান্সরাও শুটিং এ অংশগ্রহণ করেছে, অনেকেই যাচ্ছে, অনেকেই যান, অনেকেই অ্যাটেন্ড করেন। এখানে আসলে বহিরাগত কিছু লোক দরকার, আর্টিস্ট দরকার। সেই প্রোডাকশন হাউস কিংবা প্রযোজনা প্রতিষ্ঠান খুব টেকনিক খাটাইছে, অন্তত কিছু সাকিবিয়ানদেরকে বিনা পয়সায় খাটায়া মানে কিছু ফায়দা নিচ্ছে। যাক, সেদিকে যেতে চায় না, বাট শাকিব খানকে দিন শেষে ওই ভক্তগুলো দেখতে পারছে। টাকা গেলে যাক ভাই, আমি আমার এই যে তীব্র আকাঙ্ক্ষা, এই যে জমিয়ে রাখা শাকিব খানকে এক নজর দেখা, এটা আমি দেখতে পারতেছি। টাকা 2-4 5 হাজার গেলে যাক গা, সমস্যা কি? টাকা পয়সা তো হাতের ময়লা, আজকে আছে কালকে নাই, শাকিব খানকে তো দেখতে হবে। যাই হোক, সোলজার সিনেমা যেভাবে আসতেছে, যেভাবে যা শুরু করছে, এক কথায় ধরে নেওয়া যাচ্ছে সোলজার আসলে থামার মতো সিনেমা না। আর এটা যখনই আসুক, সোলজার যখনই আসুক, ও ঈদে আসুক আর ঈদ ছাড়া আসুক, তখনই উৎসব তৈরি হবে, তখনই একটা আমেজ তৈরি হবে, তখনই একটা বাস ক্রিয়েট হবে। সোলজার যখনই আসবে তখনই একটা ফেস্টিভ্যাল ক্রিয়েট হবে, কারণ সোলজার ভাই অনেক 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 বড় পরিসরে আসতেছে। সিরিয়াসলি বলছি, সোলজার অনেক বড় পরিসরে আসতেছে। এত বড় পরিসরে আসতেছে যে আমার আপনার চিন্তা ভাবনার বাহিরে।
দেখেন কত মানুষ, কত বিশাল আকারে আকারে আয়োজন হচ্ছে, শ শ হাজার হাজার মানুষ নিয়ে শুটিং চলছে। অর্থাৎ এটা ছোট সিনেমা না, এটা অনেক বড় সিনেমা, অনেক বাজেট, অনেক রেঞ্জারের সিনেমা। সো আশা করছি, আশা রাখছি সোলজার যদি রোজার ঈদে আসে ফাটাবে, কুরবানিতে আসলেও ফাটাবে, যখনই আসুক সোলজার তখনই ফাটাবে, এটা আমার দীর্ঘ বিশ্বাস। যাই হোক, সেটা আপনাদের কি মনে হয় সেটা কমেন্ট করে জানাতে পারেন। এই সোলজারের এই যে গণজামায়াত, এই যে গণজোয়ার সোলজারের, এটা আপনাদের কাছে আসলে কেমন লাগতেছে, কি আসে বিষয়, সেটা চাইলে আপনারা দ্রুত গতিতে কমেন্ট করে জানাতে পারেন।